আল্লাহ দরবারে তব আমারে মোনাজাত, আমারে মোনাজাত।
আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক শ্রোতা, গ্লোবাল মেম্বার সত্যের আলোর অনুষ্ঠানের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে মুসলমানের প্রতি মুসলমানের অধিকার। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে মুসলিম জাতি হিসাবে সৃষ্টি করেছেন এবং ইসলামের যে নিয়ামত, সেই নিয়ামত দিয়ে আমাদেরকে ভূষিত করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ইসলামের যে নিয়ামত দিয়েছেন, এই নিয়ামতের মধ্যে একটি অতি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আল উখুওয়া আল ইসলামিয়া, ইসলামী ভ্রাতৃত্ববোধ, ভ্রাতৃত্বের বন্ধন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলামের এই ভ্রাতৃত্ব বন্ধনের উদ্বোধন করেছেন মক্কাতেই। তিনি যখন কুরাইশি বংশ, ফারেসি এবং হাবাসি এই সবাইকে ভ্রাতৃত্ব বন্ধনের এবং বন্ধুত্বের এক কোমল সুতোয় সবাইকে বেঁধে দিলেন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলামের এই ভ্রাতৃত্ব বন্ধনকে শুধু এই সীমিত কয়েকটি গোত্রের মধ্যে আবদ্ধ করে তিনি ক্ষান্ত হননি, বরং এই ভ্রাতৃত্ব বন্ধনকে সম্প্রসারিত করার জন্য রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবসময় তিনি প্রতিটি পদক্ষেপেই তিনি সচেষ্ট ছিলেন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা থেকে হিজরত করে মদিনায় যান, তখন মদিনায় গিয়ে আউস এবং খাজরাজ গোত্রের সেই দীর্ঘদিনের বাদানুবাদ, হিংসা, বিদ্বেষ, একে অন্যের মোকাবেলায় দাঁড়ানো এই পরিবেশকে তিনি শেষ করে, এই পরিবেশের সমাপ্তি ঘটিয়ে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আউস ও খাজরাজের মধ্যে একটি ভ্রাতৃত্বের কোমল বন্ধন, একটি পবিত্র বন্ধন তিনি কায়েম করে দেন। শুধু তাই নয়, বরং মক্কা থেকে যারা হিজরত করে গেলেন তাদের মাঝে এবং মদিনার মুহাজিরিনদের মাঝে তিনি ভ্রাতৃত্বের বন্ধন কায়েম করে দেন। এমন বন্ধন কায়েম করেন যার নজির ইতিহাসে অন্য আরেকটি পাওয়া যায় না। এমনকি আনসারি সাহাবী, তার যদি কারো যদি দুটি স্ত্রী থাকতো, তাহলে একজনকে তালাক দিয়ে, যে বেশি সুন্দরী তাকে তালাক দিয়ে তার মুহাজির ভাইকে সাহায্য করার জন্য তারা তারা প্রস্তুত ছিলেন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলামের এই ভ্রাতৃত্বের বন্ধনকে সুদৃঢ় করার জন্য তিনি সবসময় সচেষ্ট ছিলেন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনসার এবং মুহাজিরিনদের মধ্যে যে ভ্রাতৃত্বের বন্ধন কায়েম করে দিলেন, আনসার এবং মুহাজিরিনদেরকে যে ভ্রাতৃত্বের পবিত্র সুতোয় গেঁথে দিলেন, এর আরেকটি উদাহরণ ইতিহাসে খুঁজে পাওয়া যায় না। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু হিজরত করে এলেন এবং মদিনার মুহাজিরিনদের সাদ ইবনে রবিয়া, যিনি ছিলেন অত্যন্ত বিত্তশালী, অত্যন্ত ধনাঢ্য ব্যক্তি ছিলেন, তার দুটি স্ত্রী ছিল। এই দু স্ত্রীর মধ্যে যিনি অধিক সুন্দরী ছিলেন, সেই সুন্দরী স্ত্রীকে তিনি তালাক দিয়ে আব্দুর রহমান ইবনে আউফকে দিয়ে দেওয়ার জন্য, যে যাতে তিনি ইদ্দত চলে যাওয়ার পরে তাকে বিবাহ করেন, এবং সাদ ইবনে আউফ সাদ সাদ ইবনে রবি রাদিয়াল্লাহু তাআলা আনহু তার এই তার এই ব্যাপক বিস্তৃত সম্পদের অর্ধেক আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দিয়ে দেওয়ার জন্য তিনি প্রস্তুত হলেন। বললেন যে আমার এই অর্ধেক সম্পদ আপনি নিয়ে নিন এবং আমার এই দুই স্ত্রীর মধ্যে যে স্ত্রীকে আপনার পছন্দ হয়, যাকে আপনার কাছে অধিক সুন্দরী মনে হয়, তাকে আপনি নিয়ে নিন। তবে আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু সাদ ইবনে রবি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন যে আপনি অনুগ্রহ করে আমাকে বাজারের পথ দেখিয়ে দেখিয়ে দিন। মুসলমানদের প্রতি মুসলমানদের মমত্ববোধ, ভালোবাসা, ভ্রাতৃত্বের বন্ধন, এটাকে সুদৃঢ় করার জন্য তিনি নানাবিধ পদক্ষেপ নিয়েছেন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসলমানের প্রতি মুসলমানের অধিকার আরোপ করেছেন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হাক্কুল মুসলিমি আলাল মুসলিমি সিত, একজন মুসলমানের প্রতি অন্য আরেকজন অপর একজন মুসলমানের ছয়টি অধিকার রয়েছে। তন্মধ্যে প্রধান এবং সর্বপ্রথম অধিকার হচ্ছে ইযা লাকিতাহু ফাসাল্লিম আলাইহি, যখন তার সাক্ষাৎ তোমার হবে, যখন তার সাথে তুমি সাক্ষাৎ করবে তখন তার প্রতি তুমি সালাম দিবে। ওয়াইযা দাআকা ফাআজিবহু, যদি মুসলমান ভাই তোমাকে নিমন্ত্রণ করে তাহলে তার নিমন্ত্রণে তুমি সাড়া দিবে। ওয়াইযা ইসতানসাহাকা ফানসাহ লাহু, যদি তোমার কাছে কোনো উপদেশ চায় সে তাহলে তুমি তাকে উপদেশ দিবে। ওয়াইযা আতাসা ফাহামিদাল্লাহ ফাসাম্মিদহু, যদি সে হাঁচি দিয়ে আল্লাহর প্রশংসা করে বলে আলহামদুলিল্লাহ, তখন তুমি এই হাঁচির জবাবে তার এই আলহামদুলিল্লাহ জবাবে বলবে ইয়ারহামুকাল্লাহ। ওয়াইযা মারিদা ফাউদহু, যদি সে অসুস্থ হয়ে পড়ে তাহলে তুমি তাকে দেখতে যাবে। ওয়াইযা মাতা ফাত্তাবিউহু, যদি সে মারা যায় তাহলে তার জানাজায় তুমি অংশগ্রহণ করবে। লা তাদখুলুল জান্নাতা হাত্তা তুমিনু, তোমরা বেহেশতে প্রবেশ করতে করতে পারবে না ততক্ষণ না তোমরা ঈমান আনবে। ওয়ালা তুমিনু হাত্তা তাহাব্বু, এবং তোমরা ততক্ষণ পর্যন্ত ঈমান ঈমান আনবে না, তোমাদের ঈমান পরিপূর্ণ হবে না ততক্ষণ পর্যন্ত তোমরা পরস্পর পরস্পরকে ভালোবাসবে। এখানে ভালোবাসাকে, মুসলমান মুসলমানকে ভালোবাসবে, এটাকে ঈমানের সাথে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জুড়ে দিয়েছেন। এমনকি কিয়ামতের ময়দানে যখন আল্লাহর আরশের ছায়া ব্যতীত কোনো ছায়া থাকবে না, সেই ছায়ায় সেই দুই ব্যক্তিকেও স্থান দেওয়া হবে। সাত ব্যক্তির মধ্যে সেই দুই ব্যক্তিও স্থান পাবে যারা নাকি আল্লাহর জন্যে একে অপরকে ভালোবেসেছে এবং আল্লাহর জন্যেই একে অপর থেকে বিচ্ছিন্ন হয়েছে। রাজুলানি তাহাব্বা ফিল্লাহি ওয়াজতামা আলাইহি ওয়া তাফাররাকা আলাইহি, দুই ব্যক্তি যারা নাকি আল্লাহ রাব্বুল আলামিনের জন্য একে অপরকে ভালোবেসেছে এবং আল্লাহ রাব্বুল আলামিনের জন্যই একে অপর থেকে বিচ্ছিন্ন হয়েছে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুমিনের প্রতি মুমিনের আরো কিছু অধিকার তিনি আরোপ করেছেন। তার মধ্যে একটি উল্লেখযোগ্য হচ্ছে যে মুমিন যখন অভাবগ্রস্ত হয়ে পড়ে, কোনো কষ্টে নিপতিত হয়, তখন তার এই কষ্টকে লাঘব করার জন্য তার পাশে গিয়ে দাঁড়ানো। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান নাফাসা আন মুমিনিন কুরবাতাম মিন কুরাবিদ দুনিয়া নাফাসাল্লাহু আনহু কুরবাতাম মিন কুরাবিল আখিরা। যে ব্যক্তি তার মুমিন ভাইয়ের দুনিয়ার কোনো কষ্ট লাঘব করলো, দূরীভূত করলো, আল্লাহ রাব্বুল আলামিন পরকালে তার কষ্ট লাঘব করবেন। এবং ওমান ইয়াসসারা আলা মুসরিন ফিদ দুনিয়া, যে ব্যক্তি কোনো অভাবী ব্যক্তি যে ঋণ তার পরিশোধ করতে পারে না, সেই ব্যক্তিকে যে ছাড় দিল, আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে তাকে ছাড় দিবেন। যে ব্যক্তি তার মুসলমান ভাইয়ের কোনো দোষ গোপন করলো, আল্লাহ রাব্বুল আলামিন এই মুমিন ব্যক্তির, এই মুসলিম ব্যক্তির দোষ দুনিয়া এবং আখিরাতে তিনি গোপন করবেন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেছেন যে তোমরা মুমিন মুমিন একে অপরের ভাই হয়ে থাকো। তিনি ইরশাদ করেছেন, লা তাবাগাদু, তোমরা একে অপরের বিরুদ্ধে একে অপরের একে অপরের বিরুদ্ধে একে অপরের প্রতি তোমরা হিংসা পোষণ করো না। ওয়ালা তাদাবারু, একে অপরের পিছু লেগো না। ওয়ালা তানাফাসু, একে অপরের সাথে বিবাদে তোমরা লিপ্ত হয়েও না। ওয়াকুনু ইবাদাল্লাহি ইখওয়ানা, বরং তোমরা আল্লাহ রাব্বুল আলামিনের বান্দা হয়ে যাও, আল্লাহ রাব্বুল আলামিন ভাই ভাই হয়ে আল্লাহ রাব্বুল আলামিনের বান্দা হয়ে যাও। আর এই আল্লাহ রাব্বুল আলামিনের বান্দা হওয়ার জন্য যে মৌলিক যে বিষয়টি, যে বিষয় আমাদেরকে পরস্পরের মধ্যে ভ্রাতৃত্বের বন্ধনকে সুদৃঢ় করবে, সেটি হচ্ছে ঈমান। এই ঈমানের কারণেই এমনকি ফেরেশতারা পর্যন্ত মুমিনদের জন্য ইস্তেগফার করেন। এক মুসলমানের প্রতি অন্য মুসলমানের যেসব অধিকার রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরোপ করেছেন, তার মধ্যে মুসলমান যদি সে অন্যায় করতে থাকে, জুলুম করতে থাকে, তাহলে এই অন্যায় এবং জুলুম জুলুম থেকে তাকে ফিরিয়ে আনা, তার হাত পাকড়ে ধরা, তার হাত ধরে তাকে সেই জুলুম থেকে, তাকে শোষণ থেকে ফিরিয়ে আনা। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, উনসুর আখাকা যালিমান আও মাজলুমা, তোমার ভাইকে তুমি সাহায্য করো, চাই সে জালেম হোক অথবা মাজলুম হোক। প্রশ্ন করা হলো, কিলা ইয়া রাসূলুল্লাহ আনসুরু মাজলুমান ফাকাইফা নানসুরু আয-যালিমা, ইয়া রাসূলুল্লাহ, আমরা তো মাজলুমকে সাহায্য করব এটা বুঝে আসলো আমাদের, কিন্তু জালেম যে, তাকে কিভাবে সাহায্য করব? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তাখুযু আলা ফাওকা ইয়াদাইহি, যে তার হাত তোমরা ধরবে, অর্থাৎ তাকে জুলুম থেকে তোমরা ফিরিয়ে আনবে, তাকে জুলুম করা থেকে তাকে বারণ করবে। তো এভাবে একজন মুসলিম তার ভাইকে যখন দেখবে সে যে অন্যায় করছে, তখন সে অন্যায় থেকে ফিরিয়ে আনবে। যখন দেখবে সে অভাবে রয়েছে, তখন তার অভাব থেকে তাকে মুক্ত করার জন্য, উদ্ধার করার জন্য তার পাশে গিয়ে দাঁড়াবে।
এমনকি রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, ওই ব্যক্তি মুমিন নয়, ওই ব্যক্তি মুমিন নয়, ওই ব্যক্তি মুমিন নয় যে পেট পুড়ে যে ঘুমালো অথচ তার পড়োশী সে ক্ষুধার্ত অবস্থায় থাকলো, সে মুমিন হতে পারে না। তো এইভাবে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুমিনের প্রতি মুমিনের অনেকগুলো অধিকার তিনি আরোপ করেছেন। এই অধিকারগুলো যদি আমরা সবাই সম্মিলিতভাবে অধিকারগুলো যদি আমরা চর্চা করি এবং আমাদের নিজেদের জীবনে যদি এগুলো আমরা আমরা এগুলো পালন করতে পারি এবং রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বর্ণিত পদ্ধতি পথ অনুসারে এই অধিকারগুলোর ব্যাপারে যদি আমরা সচেতন হই, তাহলে মুসলমানদের ভ্রাতৃত্ব, মুসলমানদের পরস্পরের যে ভালোবাসা এবং পরস্পরের প্রতি যে মমত্ববোধ, এটা অত্যন্ত বেড়ে যাবে এবং মুসলমানদের মধ্যে যে বিবাদ বিসম্বাদ রয়েছে সেগুলো চলে গিয়ে সুসংহত একটি জাতি হিসেবে এই মুসলিম জাতি পৃথিবীতে প্রতিষ্ঠা পাবে। তারা পূর্বে যেভাবে অন্যান্য সমস্ত জাতির উপর শ্রেষ্ঠত্বের শীর্ষ অবস্থানে তারা চলে গিয়েছিল এবং তারা সমগ্র পৃথিবীবাসীকে দিক নির্দেশনা দিয়েছিলেন, বর্তমানেও যদি আমাদের মধ্যে একে অপরের প্রতি তাদের একে অপরের প্রতি আমরা যদি সহানুভূতিশীল হই, ভ্রাতৃত্বের বন্ধনে একে অপরের সাথে যদি আমরা জুড়তে পারি এবং ইসলামের বর্ণিত পথ অনুসারে আল উখুওয়া আল ইসলামিয়া যদি আমরা অনুপুঙ্খভাবে চর্চা করতে পারি, তাহলে আমাদের সেই অতীত হারিয়ে যাওয়া শৌর্য বীর্য আবার আমাদের ফিরে আসবে এবং আমরা এই পৃথিবীকে আবারও সত্য ও ন্যায় এবং যা কিছু সঠিক তার দিকে আমরা দিক নির্দেশনা দিতে পারবো। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে সবাইকে তৌফিক দান করেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আল্লাহ রাব্বুল আলামিন যাতে আমাদের ভ্রাতৃত্বের বন্ধনকে সুদৃঢ় করে দেন এবং এই ভ্রাতৃত্বের জন্য ক্ষতিকর সকল বিষয় থেকে আমাদেরকে রক্ষা করেন, সেই তৌফিক কামনা করে আমি এখানেই শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মহান আল্লাহ দরবারে তব আমারে মোনাজাত, নিখিল ধরার সকল মানুষ সবাকে দাও নাজাত।